এই যে রূপান্তর একটা নাটক নাকি বাইর হয়েছিল, এটার ব্র্যান্ডিং করে থুয়ে দিছে ওয়ালটন নামের একটা কোম্পানি। বাংলার জমিনের মুসলমান এখনো সজাগ আছে, আলেম ওলামাও সজাগ আছে। ইসরায়েলি পণ্য কোকোকোলা ফান্টাকে যেমন এই বাংলার জমিন থেকে আলেম ওলামা কড়া জবাব দিয়েছে, ওয়ালটন যদি ক্ষমা না চাই, বাংলার জমিনের তৌহিদি জনতা ওয়ালটনকেও ডাস্টবিনে নিক্ষেপ করে কড়া জবাব দিবে, ঠিক কিনা মুসলমান? আজকে তো পুরো বাংলাদেশে একটা আলোচনা হয়েছে, ফেসবুকে ভাইরাল, দেখছেন আপনারা? হুজুর দেখছেন মনে হয়। আমি তো টেলিভিশনের সাথে জড়িত প্রায় এক যুগ, অনেকে হয়তো বা জানেন, টেলিভিশনে আমার প্রোগ্রাম দেখেন না। বাংলাদেশে কিছু ব্র্যান্ডিং কোম্পানি আছে, যেই কোম্পানিগুলো ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কোটি কোটি টাকা খরচ করে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা কোম্পানি হচ্ছে পিএইচবি, উল্লেখযোগ্য একটা কোম্পানি হচ্ছে বিআরবি কেবল, বিআরবি বুঝছেন? আর কিছু কোম্পানি আছে লেবাসে মুসলমান, কিন্তু এরা ইসলামিক প্রোগ্রাম নিয়ে কোনোদিন ফিকিরও করে না, চুলকানি আছে এদের। ইসলামিক প্রোগ্রামে দুইটা টাকা খরচ করে না, কিন্তু ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী যারা হিজড়া, হিজড়া তো না, যারা ছেলে থেকে মেয়ে বা মেয়ে থেকে ছেলে হতে চায়, এইরকম নাটক, এই যে রূপান্তর একটা নাটক নাকি বাইর হয়েছিল, এটার ব্র্যান্ডিং করে থুয়ে দিছে ওয়ালটন নামের একটা কোম্পানি। বাংলার জমিনের মুসলমান এখনো সজাগ আছে, আলেম ওলামাও সজাগ আছে। ইসরায়েলি পণ্য কোকোকোলা ফান্টাকে যেমন এই বাংলার জমিন থেকে আলেম ওলামা কড়া জবাব দিয়েছে, ওয়ালটন যদি ক্ষমা না চাই, বাংলার জমিনের তৌহিদি জনতা ওয়ালটনকেও ডাস্টবিনে নিক্ষেপ করে কড়া জবাব দিবে, ঠিক কিনা মুসলমান? প্রিয় ভাইরা আমার, ইসলাম যদি আপনার পছন্দ না হয় আপনি নাস্তিক হতে পারেন, এই অধিকার আপনার আছে। মাইরা ঘুষি মাইরা আপনার ইমান আনাইতে হবে, এটা আমার জন্য জরুরি না। আমরা ইসলামের সৌন্দর্য আপনার সামনে তুলে ধরব। কোন প্রোগ্রামে আপনি ব্র্যান্ডিং করবেন বা না করবেন, টাইটেল স্পন্সর নেবেন বা পাওয়ার্ড বাই নেবেন কি কো স্পন্সর নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেখানে আমাদের ধর্মীয় আবেগ অনুভূতি জড়িত আছে, আপনি ইসলামিক প্রোগ্রামে নাই, আপনি দেশ জাতির উন্নয়নে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না, বিতর্কিত একটা বিষয় যখন কেউ জড়িয়ে পড়ে, জানতে হবে যে এদের মতলব খারাপ। পশ্চিমা বিশ্বের সাথে বিভিন্ন কাজে এরা বিভিন্ন এজেন্ডা নিয়ে বাংলার জমিনে কাজ করছে, ঠিক কিনা ভাইরা আমার? বুঝে হোক না বুঝে হোক যদি এই কাজটা করে থাকে, আপনারা বলবেন যে হুজুর এটা আবার কি, বুঝলাম না তো কিছু। আমার আল্লাহ বলছে পেটের মধ্যে নারী হবে না পুরুষ হবে এটা আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিই, ছেলে নাকি মেয়ে হবে। ইয়াহাবুল লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুল লিমান ইয়াশাউ যুকুর। পশ্চিমা বিশ্বের এরা বলতেছে যে না, ছেলে এবং মেয়ে জন্মের পরে হয় না, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মনে মনে সে যদি বলে যে সে ছেলে তাহলে সে ছেলে, মনে মনে যদি সে বলে যে মেয়ে তাহলে সে মেয়ে। এটা আল্লাহর সাথে কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক একটা বিষয়। আপনারা বলেন পশ্চিমা বিষয় আপনারা মানবেন না কোরআনের বিষয় মানবেন? আরো জোরে বলেন না। এখন পশ্চিমা বিশ্বের এই বিষয়টাকে কেউ যদি ব্র্যান্ডিং করে, সেই ব্র্যান্ডিং কোম্পানিকে ডাস্টবিনে ফেলা দরকার আছে না নাই? জোরে বলেন। সুতরাং যদি ক্ষমা চাই আমরা ক্ষমা করে দেবো, নেক্সটে যেন এমন কাজ না করে। কিন্তু যদি পরবর্তী সময় এরকম আবার কোনো ঘটনা ঘটে, গোটা বাংলার তৌহিদি জনতা ওই কোম্পানিকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। যেখান থেকে কথাটা আসছিল, আল্লাহকে ঋণ দেওয়া জান দিয়ে এবং মাল দিয়ে। ইবনে কাসির রহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন। যেই মানুষগুলো উদ্বিগ্ন থাকবেন, চিন্তাগ্রস্ত থাকবেন, আজকে আমার কি হয়, আজকে আমার কি হয়, আল্লাহ আমারে মাফ করবে কিনা, আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা। এমন মুহূর্তে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবে পেছনে তাকা। মানুষগুলো পিছনে তাকাবে, দেখানোর পরে বলবে আল্লাহ কি দেখতে বললেন, কিছু দরজা তো আমরা দেখতে পাচ্ছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার গোলামেরা, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছি সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে আল্লাহ এই দরজাগুলো তো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে গোলাম যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমার জান্নাতে চলে যা। বলুন সুবহানাল্লাহ। এবার মানুষগুলো বলবে আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কি এমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন? বিনা হিসাবে এতক্ষণ তো ছিলাম চিন্তায়, কিন্তু বিনা হিসাবে জান্নাত দিলেন কি আমলের কারণে বুঝলাম না কিছুই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, দুনিয়ার জিন্দেগিতে তুই আমার জন্য পানির ব্যবস্থা করেছিলি, আমার হাঁটার রাস্তা নির্মাণ করেছিলি, আমার দিন কামের জন্য বুকের রক্ত দিয়েছিলি, আমার জন্য খাবারের ব্যবস্থা করেছিলি, আমি অসুস্থ ছিলাম, তুই আমার সেবা দিয়ে সুস্থ করে তুলেছিলি। মানুষগুলো যখন বলবে আল্লাহ, কোনোদিন তো দুনিয়ার জিন্দেগিতে আপনারা দেখি নাই, কিভাবে আপনারা সেবা করলাম, কিভাবে আপনার জন্য পানির ব্যবস্থা করলাম, কিভাবে বুকের রক্ত দিলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেবে, গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তোর বাড়ির পাশে যে মানুষটা অসুস্থ ছিল তারা যে সেবা দিয়েছিলি, সুস্থ করেছিলি, ওই মাখলুকের সেবাটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন খালেকের সেবা হিসেবে কবুল করে নিয়েছি। বিনা সুদের ঋণ দিয়েছিলি বিপদগ্রস্ত মানুষটাকে, ওই ঋণটা নিজের ঋণ হিসেবে গ্রহণ করেছি। আবার জমিনে আমার ঘর নির্মাণ করেছিলি, মসজিদ বানাইছিলি, সেই ঘরটাকে নিজের হিসেবে গ্রহণ করেছি। আমার জমিনে আমার দিন কায়েমের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছিলি, আমি আল্লাহ তাআলা সেটাকেও ঋণ হিসেবে গ্রহণ করেছি। আর এগুলোর বদলা হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের কাজকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিয়েছি। আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
বুঝছেন না কিছু? বুঝছেন? তার মানে কি, আল্লাহর জমিনে আল্লাহর জন্য বুকের এক ফোঁটা রক্ত দেওয়া, এটা যেন আল্লাহকে ঋণ দেওয়া। 200 টাকা আল্লাহর রাস্তায় খরচ করা, এটা যেন কারে ঋণ দেওয়া। মানুষ নামাজ পড়তে রাজি আছে, রোজা করতে রাজি আছে, হজ করতে রাজি আছে, যাকাত দিতে রাজি আছে, কিন্তু বিনা সুদে মানুষকে 20,000 টাকা দিবে এরকম মানুষের সংখ্যা এই জামানায় কম না বেশি? আরো জোর বলেন। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন খুব মনোযোগ দিয়ে। আল্লাহ নবী বলছেন, কেউ যদি কাউরে কর্জে হাসানা দেয়, বিনা সুদে ঋণ দেয়, 20 দিনের জন্য যদি ওই ঋণটা তার কাছে রাখে, টাকাগুলো যদি তার কাছে জমা রাখে, এই 20টা দিন ওই পরিমাণ টাকা প্রতিদিন দান করলে যে পরিমাণ সওয়াব দেওয়া হতো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় সেই সওয়াবের ব্যবস্থা করে দিবে। বুঝেন নাই? আমি সভাপতি সাহেবরে বললাম 20,000 টাকা দেন না, রোববারে দিয়ে দিব, 4 দিনের লাগে 20,000 টাকা ধার নিলাম। এই 4 দিন যে উনি আমার সুযোগ দিল, প্রতিদিন 20,000 টাকা আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে রোববারে উনি দিতে পারলো না, আরো 5 দিন সময় নিল যে ভাই টাকাটা অ্যারেঞ্জ করতে পারি নাই, 5 দিন পরে দিব আপনাকে, একটু সুযোগ দেন। আপনি যদি আবার 5 দিন সময় দেন, আল্লাহর নবী বলছে এবার তো প্রতিদিন 20,000 না, 20,000-এর সাথে আরো 20,000 যোগ করে হয় 40,000, মানে দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা ওই বাকি 5 দিনে দিবে। বলুন সুবহানাল্লাহ। আর বর্তমান সময় ঋণ দেওয়ার পরে ভাই বিশ্বাস করেন অনেক মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়। ঋণ দিছেন তো আপনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে, ঋণ দিছেন তো সম্পর্ক শেষ, ঋণ দিছেন তো কমিটমেন্ট ব্রেক, ঋণ দিছেন তো মিছা কথা কয়, ঋণ দিছেন তো মনে করেন সম্পর্কটা একেবারে তলানিতে চলে যায়, আছে না নাই? কমিটমেন্ট ব্রেক করে। কমিটমেন্ট যদি বলছে যে রোববারে রাখে, রোববারেই আমি টাকাটা শোধ করে দেব, রোববার আর আসে না ভাই, রোববার আর আসে না, 52টা রোববার চলে যায়, তারপরে অনেক মানুষ এই টাকাগুলো শোধ করতে চায় না। এমনটা করবেন না, এমনটা করবেন না। মানুষের জন্য মানুষ, শুধুমাত্র নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, এগুলোই যে ইবাদত বিষয়টা এরকম না। মানুষের কল্যাণে যে কোনো কাজ করা, এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বলেছেন, এগুলোও কিন্তু আল্লাহকে ঋণ দেওয়া। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। আয়াতটা যখন নাজিল হইল, সূরা বাকারার 245 নম্বর আয়াত, ওই যে আল্লাহ ঋণ চেয়েছে, পরের দিন বাজারের কোনায় আবু বকর দাঁড়ানো, ইয়াহুদি কোনা থেকে বলতেছে, কি গো আবু বকর, শুনলাম একটা আয়াত নাকি তোমাদের নবীর উপরে নাজিল হয়েছে। কহা হয়েছে, এটা আবার কেমন আল্লাহ? জোরে সোরে একবার বলেন নাউজুবিল্লাহ। ইয়াহুদি বলতেছে, এটা আবার কেমন আল্লাহ? তোমার আল্লাহ দেখি এতদিন তোমার নবী বললো আসমান বানাইছে, জমিন বানাইছে, সব কিছুর মালিক তোমার আল্লাহ, এখন দেখি মানুষের কাছে ঋণ চাই, তোমার আর আল্লাহর আবার কি সংকট পড়লো? কয় অর্থ বুঝিস নাই তুই, আসলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঋণ দ্বারা জান এবং মালকে বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বলতেছে ফকির মিসকিন, একবার বলেছে। আবু বকর একটু রাগান্বিত হয়েছে।
দ্বিতীয়বার আবার বলতেছে তোমার আল্লাহ ফকির মিসকিন, না হলে ঋণ চাইলো কেন মানুষের কাছে? এবার আবু বকর আরেকটু রাগান্বিত হয়েছে। এবার আবু বকর চোখ গরম করে বলতেছে, ইহুদির বাচ্চা, তুই আমার গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মাকে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার সামনে আমার নবীকে, আমার আল্লাহকে কটাক্ষ করে আয়াতের অপব্যাখ্যা করে ফকির মিসকিন বলবি, আমি আবু বকর কিন্তু হাত গুটে বসে থাকবো না। বলুন আল্লাহু আকবার। বাপ মাকে গালি দিলে সন্তানের যেমন কলিজায় আগুন জ্বলে, আয়াতের অপব্যাখ্যা করে কেউ যদি আল্লাহকে ফকির মিসকিন বলে গালি দেয়, কোনো মুসলমান, কোনো ইমানদার চুপ করে বসে থাকতে পারে না, তার হৃৎপিণ্ডে আগুন জ্বলে উঠবে, ঠিক কিনা? দ্বিতীয়বার যখন বলছে আল্লাহকে ফকির মিসকিন, আবু বকর রাগান্বিত হয়ে গেছে। তৃতীয়বার আবার যেমনি বলেছে যে তোমার আল্লাহ ফকির মিসকিন, নাহলে এই আয়াত নাজিল করছে কেন, আল্লাহ তো মানুষের কাছে ঋণ চেয়েছে কেন? এবার যাইবি কই, আবু বকর হাতটা তুইলা ডান হাত দিয়া কইসা ইহুদির গালে একটা থাপ্পড় বসায় দিচ্ছে। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়ে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান, কি হয়েছে? আপনার সাহাবীরা তো ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোমারে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহ নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর মারতে পারে না। তুমি যদি ওমরের ব্যাপারে বলতাম আমি বিশ্বাস করতাম, আলীর ব্যাপারে বললেও বিশ্বাস করতাম, ওসমানের ব্যাপারে বললেও বিশ্বাস করতাম, কারণ তারা রাগী মানুষ। আমার নরম মেজাজের আবু বকর অন্যায়ভাবে কাউকে মারতে পারে না। কয় ডাকেন আবার আপনার আবু বকর রে। আল্লাহ নবী আবার ডাকলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, কি শুনলাম, তুমি নাকি ইহুদিরা মারছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ও জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হইছি। কি অন্যায় করেছে? ওগো আল্লাহর নবী, গতদিন যে আয়াত নাযিল হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহ যে আমাদের কাছে কর্জে হাসানা চেয়েছে, এটার ব্যাখ্যা আপনি করেছেন আল্লাহর জন্য জান দেওয়া, মাল দেওয়া। এই ইহুদি এটারে বারবার অপব্যাখ্যা করে একবার না দুইবার না তিন তিনবার বাজারের মধ্যে আমার আল্লাহকে গালি দিয়ে ফকির মিসকিন বলেছে। তাহলে আল্লাহ ঋণ চাইলো কেন? এই জন্য। ওগো নবীজিও যদি আমার গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ মারেও গালি দিলে কিচ্ছু বলতাম না, কিন্তু আমার সামনে আমার আল্লাহকে কেউ ফকির মিসকিন বলবে, আমি আবু বকর হাত গুটায় বসে থাকতে পারি না। এই জন্য তার আমি একটা থাপ্পড় বসাইছি। বলুন আল্লাহু আকবার।